নমস্কার। আজকে আমাদের এখানে ওই কাকুলি ঘোষ, নবাগত শিল্পী, অবশ্য ফেসবুকে খুব পরিচিত মুখ, ফেসবুকে খুব পরিচিত মুখ। আজকে আমাদের যে একটা কমেডি বানাবো আর কি, সেই মানে বাঘের মাসা, মানে বাঘের মাসি থাকে তো আমাদের যে কমেডিটা সেটা হচ্ছে বাঘের মাসা, সেটাতে যে কমেডিটা সেই কমেডিটাতে অভিনয় করবে আর কি। তো আমরা সেটার একটা ডায়লগ আর কি আমরা আজকে একটা টেস্ট করছি আর কি। হুম, পড়ছি ডায়লগটা। এই চেপি,
তুই এখানে কি বলছিস?
তুই পাতা কুড়াচ্ছিস, আমি গরু ছাগল নিয়ে আসিছি।
আছিস তো কি হইল?
না মানে মানে অনাঝুরির বনে বন্ধু পাতা সরু সরু, তুই পাতা কুড়াতে আসিছিস আর আমিও গরু নিয়ে আসিছি।
গরু নিয়ে এসেছিস তো কি হইল?
না মানে ইহা ইহা হয় নাই।
কিহা হবে?
মানে ওই ইহা।
কিহা?
না আরে পিড়ি।
পিরিত তোর সঙ্গে?
কেন? আমি কি খারাপ? মানে দেখতে খারাপ?
না না, খারাপ কে বলল? আয়নায় মুখটা দেখেছিস? একবারে সলমান খান।
আর তো তুই তো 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 ক্যাটরিনা কাইফ।
চল ফুট, নিজের ধান্দা কর।
নিজের ধান্দাতেই তো আসিছি।
কি ধান্দা শুনি?
এই তোর কাছাকাছি তো আমার পাশাপাশি থাকবো, মানে ইয়া ধান্দাতেই আসিছি।
চল পালা, ইখানলে পালা বলছি।
কেন? আমি কি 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 করছি তোকে?
কোনো করিস নাই, তোর সে ক্ষমতা নাই আমি জানি, কিন্তু কানের কাছে ঘ্যানের ঘ্যানের আমার না পছন্দ।
ইহা মানে
আর আর কিছু নিয়েছিস? চল ফুট ফুট।
ঠিক আছে, আমরা এই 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 এইটুকু ডায়লগ আমরা আজকে টেস্ট করলাম। এরপর আমাদের আবার রিহার্সেল আছে, তারপরে আমরা আগামী দিনে আবার ভালো করে কাজটা করব। আজকে আমরা একটু জাস্ট টেস্ট করলাম। সবাইকে নমস্কার জানিয়ে আমাদের আজকের এই শেষ করছি।